আমার ঘাম ছুটে গেছে মহিলাকে ঘৃণা জানাতে জানাতে। আমরা তো ভায়োলেন্স দেখাই না, আমরা তো ড্রাগস দেখাই না, আমরা ছিনতাই, মার্ডার, খুন এসব দেখাই না। তাহলে আপনারা ভালোবাসাকে বলছেন যে নোংরামি কন্টেন্ট। পরিচিত কোনো ডক্টর থাকে আপনি জানাবেন। তুই সমাজে ধ্বংসের কারিগর। সোশ্যাল মিডিয়াতে সিরিয়াসলি নেবেন না, আপনারা ব্যক্তিগত লাইফটাকে সিরিয়াসলি নেবেন।
মানুষ এত বাজে কমেন্ট, আমি তো সুন্দর করে বোঝাচ্ছিলাম, এত বাজে কমেন্ট পাওয়ার পরেও সে ভাবতেছে
What I am doing is very silly. যে আমি দুই দিন সোশ্যাল মিডিয়াতে না থাকলে লোকজন আমাকে ভুলেই যাবে।
যে আমার মা দুটো ক্যারেক্টার ক্রিয়েট করে প্লে করে, একটা হচ্ছে laila, একটা হচ্ছে blue fairy laila. আমি শিওর কয়েকদিন পরে আপনি দেখবেন যে ভাই আপনার মেয়েগুলো আপনাকে ধরবে, তুই অসহ্য লাগতেছে, উফ, যে এত যে কন্ট্রোভার্সি, এটা একটু এনজয় করেন।
আমি বলি আমি বলি আমি আমি বলি সোশ্যাল মিডিয়াকে <laughs> বাই বাই,
কচি কচি ছেলে আপনার জন্য সুইসাইড করতে চায় আপনার প্রেমে পড়ে,
কেউ আমার প্রেমে পড়ে নাই।
বস্তিগুলা কোথাকার কি দেখে নিয়ে যান ভাই, সেলিব্রিটি।
কি রেখে নিয়ে যান ভাই? লায়লার নেক্সট ফাইভ ইয়ার্স এর প্ল্যান হচ্ছে অনেক বড়। আজ থেকে পাঁচ বছর পরে আপনারা আমাকে দেখবেনও না।
আপনার হুম
আমি পার্সোনালি একজন কিছুই না।
আপনার চোদ্দ গোষ্ঠী চাইলেও এগুলো ডিলিট করতে পারবেন না।
আপনাকে আরো একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এত বেশি মানে কি বলবো অন রিয়েল টাইমের উপরে চলে যে আমি দুই দিন সোশ্যাল মিডিয়াতে না থাকলে লোকজন আমাকে ভুলেই যাবে।
হ্যাঁ, ভুলে যাওয়াটা ডিফারেন্ট, আর ডিলিটের কথা বলতেছি আমি, সেটা না।
ডিলিট তো হবে না, এগুলো কেন ডিলিট হবে?
এখন এখানে আমি বলতেছি, যখন আপনি বলতেছেন যে আপনার দুই মেয়ে মাশাল্লাহ, they are very like reasonable, sensible, understandable, যে আপনাকে তারা বুঝে যে আমার মা দুইটা ক্যারেক্টার ক্রিয়েট করে প্লে করে, একটা হচ্ছে laila, একটা হচ্ছে blue fairy laila, একটা হচ্ছে প্লে করতেছে, অ্যাক্টিং করতেছে, একটা হচ্ছে রিয়েল।
মাশাআল্লাহ,
এটা আপনার যখন ওই ঘরের যখন মেয়ের ঘরে যখন বাচ্চা কাচ্চা হবে, ওরাও যখন দেখবে তখন না ওরা এগুলো ভাববে না, নিশ্চয়ই থাকতে পারেন, ঠিক আছে।
ওরা তখন ওরা তখন এগুলো দেখবেই না, ওরা তখন দেখবেই না।
এবং আমি শিওর আপনাকে আমি লিখে দিতে পারি, আপনার দুই মেয়েও যখন আপনাকে দেখবে, আমি শিওর কয়েকদিন পরে আপনি দেখবেন যে ভাই আপনার মেয়েগুলো আপনাকে ধরবে, মা তুমি এগুলো কেন করছো?
আমি বলি আমি বলি আমি আমি বলি আরে না না শুনেন, তাহলে তো না না তাহলে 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 সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে বাংলাদেশে যে এই যে ডিপজল ভাই, তার বাচ্চারা কি বলে?
তখন আপনি কি জবাব দিবেন? তখন আপনি কি জবাব দিবেন?
তার বাচ্চারা কি বলে?
আবার ভাই ভাই উনি ফিল্ম, ভাই উনি একটা ক্যারেক্টার প্লে করছে রে ভাই, ফিল্মে রিয়েল লাইফ আর ফিল্ম।
বাবা তুমি এতগুলো রেপ করো। এটাও ক্যারেক্টার প্লে। এটা আপনি যতদিন না আপনি যতদিন না সোশ্যাল মিডিয়াকে বাই বাই হাই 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 চলে গেল।
তুই করবো না, অসহ্য লাগতেছে, উফ। আপনি কথা বলেন, কথা বলেন, আমি ওইখান থেকে আমি আমি আমার কথা শুনতে পারবো, আপনি কথা বলেন, আমি একটু জাস্ট ইসে করি।
আচ্ছা, ও ও মাথা ঠান্ডা করতে গেছে, ও হাইপ হয়ে গেছে কেন জানি, সে আমাকে সহ্যই করতে পারতেছে না, সেজন্য শো থেকে উঠে চলে গেল। তো ভিউয়ার্স আপনারা বলেন যে আসলে তাকে কি করা উচিত, তাকে কিভাবে একটু বোঝানো উচিত যে না এত হাইপার হওয়ার কিছু নাই, আমি খুবই সাধারণ আর নর্মাল একটা মানুষ। দেখি আপনাদের কমেন্ট পড়ি, চলেন। ও বাবা, আমার ঘাম ছুটে গেছে মহিলাকে ঘৃণা জানাতে জানাতে। আচ্ছা, আপনি আমার আমার মতো একটা ক্যারেক্টারকে, সোশ্যাল মিডিয়া ক্যারেক্টারের জন্য কেন আপনি এতটা এফোর্ট দিচ্ছেন? আমার কথা হচ্ছে এটা যে আপনি কেন আপনার ঘাম ছুটাতে গেলেন? আমি তো আপনার আর্নিংসও না, আমি আপনার জীবনে কোনোভাবে এফেক্টেড না, আপনি দেখবেন না। ভাই ওরা ছাড়েন, সে ছেড়ে চলে গেছে অলরেডি, ওইদিকে চলে গেছে। কন্টেন্ট বাদ দিলে ও বাচ্চা ছেলে বিনহে হার্ট ফেল করবে না, এটা ভুল কথা। বাচ্চা ছেলে বড় ছেলে এরকম কোনো ছেলে আমার লাইফে নাই আসলে, কন্টেন্টেই। আচ্ছা, তাহলে কেন এরকম নোংরামি কন্টেন্ট বানানোর কি দরকার? laila তোমার কথা কোনো অর্থ নেই। আচ্ছা, নোংরামি কন্টেন্ট কেন? আপনারা ভালোবাসাকে কি নোংরামি বলেন? আমরা তো ভায়োলেন্স দেখাই না, আমরা তো ড্রাগস দেখাই না, আমরা ছিনতাই, মার্ডার, খুন এসব দেখাই না। তাহলে আপনারা ভালোবাসাকে বলছেন যে নোংরামি কন্টেন্ট। আচ্ছা, কত অসহ্য রে, এরকম মহিলার পাশে বসলে এরকমই হবে। হ্যাঁ, বেচারা পুরো মাথায় পানি দিতেছে, আমি দেখাতে পারতেছি না, সে মাথায় পানি ঢালতেছে। কেমনে হাসে, লজ্জা নাই। আচ্ছা, কেমনে হাসবো আমি? আমি যেরকম দেখতে সেরকমই তো হাসবো। আমার চেহারা যদি খারাপ হয়, আমি তো আমার চেহারাটা বানাই নাই, আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে। সো আমার চেহারা, আমার হাসি আল্লাহ তাআলা বানিয়েছে, এটা আমার হাতে নাই আসলে। আহারে জানোয়ার, জঘন্য একটা। আচ্ছা, জঘন্য মহিলার লাইভ আপনারা কেন, এখন আমরা কতক্ষণ লাইভ করলাম, এটা আপনি কেন বসে দেখছেন? আপনার এই একই সময় কিন্তু অনেক ভালো ভালো লাইভ হচ্ছে, সেগুলো দেখতে পারেন। ডক্টর দেখান আগে, ঠিক আছে? আপনার যদি পরিচিত কোনো ডক্টর থাকে আপনি জানাবেন। তুই সমাজে ধ্বংসের কারিগর। সমাজে আমার আমার সমাজে আমার এই সব কন্টেন্ট কতটুকু এফেক্টেড? আমি যদি সমাজের কথা বলি, আপনি দেশের জিনিসপত্রের দাম দেখেছেন? আপনি এখন যে পরিমাণে অপরাধ সংঘটিত হচ্ছে, ছিনতাই, ডাকাতি, খুন, রেপ, এগুলো জানেন? এগুলো যদি সমাজে ধ্বংসের কারণ না হয়, আমার দু একটা রোমান্টিক বা ফানি কন্টেন্ট কেন ধ্বংসের কারণ হবে? Thanks god.
Sorry, আমি আসলে গেস্টটাকে এভাবে ঠিক না, কিন্তু আমাকে এত বিরক্ত করে ফেলছে, আমার ভালো লাগতেছে না।
আচ্ছা, সে এত পরিমাণ বিরক্ত হয়ে গেছে। যাই হোক, এটা এটা মনে হয় মঞ্জু আহমেদের লাইফে ফার্স্ট ইন্টারভিউ, যেখানে মানে গেস্ট না, সেই এক্সাইটেড হয়ে চলে গেছে।
আমরা শেষ, আবার কমেন্টগুলো পড়তেছে, শেষ করি। ও প্লিজ, লাইক সিরিয়াসলি
যাই হোক, ইন্টারভিউটা আসলে আমি নিচ্ছিলাম তো এই জন্য সে আর ইয়ে করতে পারে নাই। সো ওর এরপরে আসবো আমি ওর ইন্টারভিউ দিতে।
না, আমি আপনার ইসে শেষ কথা কি বলতে চান বলে দেন, আমরা শেষ করি, ভালো লাগতেছে না।
আচ্ছা, শেষ কথা আমরা আমি বলি শেষ কথা। আচ্ছা, শেষ আমরা যেহেতু শোটার শেষে আছি, আমি শেষ কথা বলতে চাই যে সোশ্যাল মিডিয়াকে আপনারা কখনো সিরিয়াসলি নেবেন না। আপনারা যেরকম
বা কেন সিরিয়াসলি নেবে না? আমি না, এই যে এটা কেন সিরিয়াসলি নেবে না? আমি সোশ্যাল মিডিয়া সব সব এখন ভাই আপনি,
আচ্ছা, কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ কিছু কিছু মানুষ আছে যারা ঝগড়া করার জন্য ঝগড়া করে। আমাদের মঞ্জু আহমেদ হচ্ছে এরকম যে ঝগড়া করার জন্য, সে কিন্তু যদি যদি কোনো কন্টেস্ট হতো যে টপ ঝগড়াটে, অফ বাংলাদেশ ও উইন হইতো, ওর জন্য ক্রাউন থাকতো।
আচ্ছা না আপনি ভুল কথা বলতেছেন। আরে আর বাট সোশ্যাল মিডিয়া সিরিয়াসলি নেবে না কেন?
সোশ্যাল মিডিয়াতে সিরিয়াসলি নেবেন না, আপনারা ব্যক্তিগত লাইফটাকে সিরিয়াসলি নেবেন, আপনাদের ব্যক্তিগত লাইফটা, আমার ব্যক্তিগত লাইফটা না। আপনি কিভাবে পড়ালেখা শেষ করছেন, আপনি কিভাবে আর্ন করছেন, বা আপনার যারা হাউস ওয়াইফ তারা কিভাবে সংসারটা সুন্দর করে রাখছেন, সেই ব্যাপারে আপনারা ইম্পর্টেন্স দিবেন। আমি কি করলাম, আমার জীবনসঙ্গী কি করলো, এগুলো দিয়ে আপনাদের দুইটা পয়সাও আসবে না। আর জীবনের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে নিজে স্ট্যাবলিশ হওয়া, নিজে স্ট্যাবলিশ হবেন, নিজে আর্ন করবেন, তখন দেখবেন যে জীবনে সবকিছুই সুন্দর। এবং সোশ্যাল মিডিয়াতে অনেক অপশন আছে, শুধু যে আমার ভিডিও দেখতে হবে সেরকম না। আপনি আয়মান সাদিকের টেন মিনিট স্কুলে যে আপনি পড়ালেখা করে আসতে পারেন, বা আরো অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সুন্দর সুন্দর কন্টেন্ট করে, তাদেরটা দেখতে পারেন। এটা একটা অপশন মাত্র। একটা অপশনকে কখনো একটা দেশের সাথে মিলিয়ে ফেলবেন না। দেশ অনেক বড় ব্যাপার, দেশের মধ্যে এখন খুব আনস্টেবিলিটি চলছে, সেগুলো আপনারা ঠিক করার চেষ্টা করতে পারেন। আমি, আপনি, আমি, মঞ্জু ভাই, আমরা কিন্তু আসলে দেশকে রিফর্ম করে দিব না, বা আপনার লাইফটাও রিফর্ম করে দিব না।
আমি করে দেবো, আমি করে দেবো, আমরা করে দেবো, আমাদের মতো মানুষটা করতে পারবো, আপনাদের মতো কেউ পারবে না। আপনারা সব নষ্ট করে দিচ্ছেন, নষ্ট করবেন।
সো আমি আমার শেষ ইন্টারভিউ শেষ পর্যায়ে চলে আসছি। মঞ্জু ভাইয়ের আরো কথা আছে। ও ওর একটা ডিকশনারি, ও পুরো এনসাইক্লোপিডিয়া, এনসাইক্লোপিডিয়া আছে না, উইকিপিডিয়া, এনসাইক্লোপিডিয়া, ও হচ্ছে এটা। মানে ওর কাছে কি না, ওর সাথে যদি আমি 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 আর ও, আমি ঠিক করছি আমরা একটা ইয়ে করব, আমি আমি চিন্তা করছি যে চব্বিশ ঘন্টা ইন্টারভিউ দেবো, চব্বিশ ঘন্টা ক্যামেরা অন থাকবে।
আপনার সাথে বাইরে ভাই এটা পসিবল হবে না। আপনি তো কথাই
সে এত কথা বলতে পারে, সে ইন্টারভিউ শেষ করে উঠবে না, শেষ হবে না ওর।
না, আপনি তো কথা বলতে মানুষজন তো, আমি মানুষজন চাই যে মানুষজন একটু সুস্থ বিনোদন পাক, কিন্তু আপনারা তো পুরো অসহ্য করে ফেলছেন, সব নষ্ট করে ফেলছেন।
যায়
বাট এনিওয়েজ laila, আমি যেটা বুঝলাম, I I তাল গাছটা আপনারই, হ্যাঁ আপনি পাছা দিয়ে পাহাড় ঠেলবে, অ্যান্ড I আপনি সেটাই করতেছেন।
যে আপনাকে হাজার বললেও তাল গাছটা আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কেন আমি আমি ফু দিয়ে ঠেলবো না কেন? আমি এরকম ফু দিয়ে ঠেলবো না কেন? একটু স্মার্ট হন, একটু গ্ল্যামার ভাই, থিঙ্ক গ্ল্যামারাস।
ওটা না না ওটা ওটা না না ওটা ওটা ওটার মানে হচ্ছে ওটার মানে হচ্ছে আপনি অসম্ভবকে
আপনি কি একটা বললেন? না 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 না, আপনি আপনি বলবেন যে laila তুমি এভাবে চুলটা এভাবে করে উড়াই দিয়ে পিছনে একটা ফু দিবা, তারপরে পাহাড় চলে যায়, এইভাবে বলেন। একটু একটু থিঙ্ক নাইস ওয়ে।
এরকম স্ক্রিপ্ট করেন আপনি, এত বাজে স্ক্রিপ্ট।
হ্যাঁ,
ওকে, যাই হোক, আমরা আসলে অনেক কিছু বলতে যাচ্ছিলাম কিন্তু বলা হয়নি।
অনেক কিছু বলেছি,
আমার যে ভাবছিলাম যে কিছু কিছু কোশ্চেন করবো, আপনাদের কমেন্ট কইরা না না আপনাদের না আপনাদের কমেন্ট খুব ভালো লাগছে ভাই।
আর কোশ্চেন করা হলো না, কোশ্চেন ভুলে গিয়েছেন। আপনার কমেন্টের চোটে আজকে মঞ্জু সাহেবের ব্লাড প্রেশার হাই হয়ে যে উনি উনি ওয়াশরুমে যে মাথায় লিটারালি পানি ঢেলে মাথা ভিজা।
না আমিও আমার আমি ও আমার না আমি কেন না কেন আমি এটা বলি যে একটা মানুষ এত বাজে কমেন্ট, আমি তো সুন্দর করে বোঝাচ্ছিলাম, এত বাজে কমেন্ট পাওয়ার পরেও সে ভাবতেছে what she is doing is right.
এই এই হেয়ার ড্রায়ার দাও।
তো সেইখানে আপনি তাকে
না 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 না, এখানে ভাবা ভাবির কিছু নাই। What I am doing is very silly. মানে একটা জীবনের ক্ষেত্রে এই জিনিসটা খুবই সিলি একটা, এটা নিয়ে এটাকে এত প্রায়োরিটাইজ করার কিছু নাই। হ্যাঁ, একটা আমি যেটা করছি সেটাকে এত প্রায়োরিটি দেওয়ার কিছু নাই, এটা খুবই সিলি একটা ব্যাপার। এবং এটাতে এত ইম্পর্টেন্স দেওয়ার কিছু নাই যে laila কি করছে সেটা নিয়ে আমাদের ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে বা সেটা, এগুলো এগুলো আসলে করার কিছু নাই। প্রায়োরিটি দিবেন না আপনারা, এটাই হচ্ছে আমার লাস্ট কথা।